সকাল দশটার সময় যখন তিনজন মানুষের খবর চলে এসেছে অলরেডি, সেই সময় মমতা ব্যানার্জি বলছেন আমার পুজোর গান শুনুন বলে উনি এতটা অমানবিক, এতটা অসংবেদনশীল, নিজে পুজোর গান লিখেছেন, সেই পুজোর গান ফেসবুকে, এক্সে সর্বত্র পোস্ট করছেন। সন্ধ্যাবেলাতে বসে এখনো আপনি যান, মানে মানে একদিন হতে চললো এই বৃষ্টিপাত হয়ে গেছে, এখনো মানে কোমর অব্দি জল রয়েছে কলকাতা শহরের বিভিন্ন অঞ্চলে, উত্তর থেকে দক্ষিণ। মুখ্যমন্ত্রী বলছেন আচ্ছা ওখানে ওখানে প্যান্ডেলটা ভালো হয়েছে তো, বাহ তোমরা সুন্দর করে সেজে এসেছো তো, বলে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করছেন। মানে এতটা নির্লজ্জ।
শহরের মেয়র ফিরহাদ হাকিম মৃত্যুগুলি নিশ্চিন্তে মর্মান্তিক এবং দুঃখজনক। সে দুঃখ জানাবার ভাষা নেই, কিন্তু মেয়র, শহরের মেয়র একদম হাফ প্যান্ট পরে তার অফিসে তিনি তদারকি করছেন এবং জলেও বেরিয়েছেন এবং তিনি বলছেন যে এইরকম বৃষ্টি তিনি আগে কখনো দেখেননি। সবই তো ঈশ্বরের উপর, উপরওয়ালার।
না না, যদি সবটাই ওপরওয়ালা রাখবে, সবটাই ওপরওয়ালা দেখভাল করবে, তাহলে উনি মেয়রের চেয়ারটা আঁকড়ে বসে রয়েছেন কেন? কলকাতার মহানাগরিক যদি দায়িত্ব নিতে না পারেন, মানুষের ন্যূনতম পরিষেবা দিতে না পারেন, যদি মানুষকে কলকাতার বুকে দু হাজার পঁচিশ সালে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যেতে হয় এবং তারপর আমার আপনার ট্যাক্সের টাকায় মেয়র বেতন পাবে, গাড়ি চড়বে, মানে সব সুখ স্বাচ্ছন্দ্য ভোগ ভোগ করবে, এটা কেন হবে? আজকে বলুন তো, যে দুর্ভাগ্যজনক ঘটনা আমাদেরকে আজকে দেখতে হলো যে কলকাতার রাস্তায় জল মানে থই থই করে ভাসছে, তাতে মানুষের লাশ কুকুরের লাশ একসাথে ভাসছে কলকাতার রাস্তায় জলে, এটা কি আমরা আমাদের দেখা কাঙ্ক্ষিত ছিল? এটার জন্য কি বাঙালি তৃণমূল কংগ্রেসকে লোকসভায়, বিধানসভায়, পৌরসভায় একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠান নামে ভোট দিয়েছিল? আপনি আজকে বলুন যে কেন্দ্রের সরকার, নরেন্দ্র মোদীর সরকার দু হাজার তিনশো ষাট কোটি টাকা শুধুমাত্র শহর কলকাতার নালা নিকাশির জন্য, নালা নর্দমা পরিষ্কারের জন্য টাকা দিয়েছে, দু হাজার তিনশো ষাট কোটি টাকা। এক দু কোটি টাকা নয়, দশ পঞ্চাশ কোটি টাকা নয়, প্রত্যেকটা ওয়ার্ডে কাজ হতে পারে ষোলো কোটি টাকা করে। আপনি বলুন তো শেষ কবে আপনি বাদজোলা খাল সংস্কার দেখেছেন? আপনি শেষ কবে দেখেছেন যে নয়নজুলিতে সংস্কার হচ্ছে? নামটাই ভুলে যেতে মানে বসেছে মানুষ, নয়নজুলি যে রয়েছে সেই নামটাই ভুলে যেতে বসেছে। এখন ওখানে দখল করে দেখুন প্রমোটারি চলছে। প্রায় দু লক্ষ পুকুর বোঝাই করেই অবৈধ নির্মাণ হয়েছে তৃণমূলের আমলে, দু লক্ষ পুকুর বোঝাই হয়েছে অবৈধ নির্মাণ, বৈধ নির্মাণ তো বাদ দিন। আপনি এটা দেখুন, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডস সম্পূর্ণটা এইটটি পার্সেন্ট যেটা কার্যত দখল হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা জানেন, তৃণমূল কংগ্রেস জানে, ফিরহাদ হাকিম মমতা ব্যানার্জিরা জানে যে মানুষকে এগুলোকে ভুলিয়ে দেওয়া সম্ভব। মানুষকে ক্যাকা ছিছি বলবো, মানুষকে সিএ এনআরসির নাম করে জুজু দেখাবো, মানুষকে বাংলা বাঙালি আনার নাম করে ভয় দেখাবো, দিয়ে এটাকে ভুলিয়ে দেব। যার গেল, যে দশজন মানুষের গেল, সেই দশ জনের পরিবারের গেল। এর আগে যে বিরাটির মেয়েটা জলে ডুবে মারা গেল, তার পরিবারের গেছে। কিন্তু সাধারণ মানুষ কি, মমতা ব্যানার্জি কি বলছেন? মমতা ব্যানার্জি দেখুন, সকাল দশটার সময় যখন তিনজন মানুষের খবর চলে এসেছে অলরেডি, সেই সময় মমতা ব্যানার্জি বলছেন আমার পুজোর গান শুনুন বলে উনি এতটা অমানবিক, এতটা অসংবেদনশীল, নিজে পুজোর গান লিখেছেন, সেই পুজোর গান ফেসবুকে, এক্সে সর্বত্র পোস্ট করছেন। সন্ধ্যাবেলাতে বসে এখনো আপনি যান, মানে মানে একদিন হতে চললো এই বৃষ্টিপাত হয়ে গেছে, এখনো মানে কোমর অব্দি জল রয়েছে কলকাতা শহরের বিভিন্ন অঞ্চলে, উত্তর থেকে দক্ষিণ। মুখ্যমন্ত্রী বলছেন আচ্ছা ওখানে ওখানে প্যান্ডেলটা ভালো হয়েছে তো, বাহ তোমরা সুন্দর করে সেজে এসেছো তো, বলে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করছেন। মানে এতটা নির্লজ্জ, এতটা নির্লজ্জ মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি। আজকে যখন দশটা সব নিয়ে রয়েছি আমরা, সেই দশটা সব দেখার পরে উনি উৎসবে মাতোয়ারা হয়ে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি রাস্তায় নামতে পারলেন না, তিনি বলছেন আমি দুদিন ছুটি ঘোষণা করে দিলাম সবকিছুর। কেন দুদিন ছুটি ঘোষণা করে কিসের সমস্যার সমাধান হবে? আপনি তো পারলে স্কুল কলেজে এমনি মানে তিনশো পঁয়ষট্টি দিন তালা লাগিয়ে দিতে চান, দুদিনে স্কুল কলেজ ছুটি দিয়ে আপনি কি করবেন? আপনি বলুন, সিএসসির ঘাড়ে আজকে দোষ চাপিয়ে দেওয়া হলো, সিএসসির থেকে ইলেকটোরাল বন্ডে কড়া ধমকে আসছি, সিএসসির কাছ থেকে ইলেকটোরাল বন্ডে ছশো কোটি টাকা হাত পেতে চাঁদা নিয়েছে কে?
কড়া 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 ধমক দিয়েছেন।
এই তৃণমূল কংগ্রেস। যত বড় বড় শহর আছে দেখুন, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, চেন্নাই, ব্যাঙ্গালোর, সর্বত্র ওখানকার বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য দুটি, তিনটি, চারটি করে সংস্থা থাকে যে কোনো বড় শহরে। পশ্চিমবঙ্গে কেন সিএসসির মনোপলি? কারণ গোয়েঙ্কা তৃণমূলকে চাঁদা দেয় বলে। শুধুমাত্র আপনি বাধ্য হলেও, মানে আপনার যদি অপছন্দ হয় তবু আপনাকে সিএসসির থেকে আপনাকে বিদ্যুৎ নিতে হবে, আপনি কোনো অন্য জায়গায় যেতে পারবেন না। এই সিএসসি তৃণমূলের পনেরো বছরে চব্বিশ বার বিদ্যুতের মাসুল বাড়িয়েছে। আজকে আপনাকে আমাকে সিএসসির আওতায় গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি দাম দিয়ে বিদ্যুৎ কিনতে হচ্ছে। আর তারপর কি খোলা তার, এই যে বলছেন না সিএসসির দায়, আচ্ছা রাজ্যের বিদ্যুৎ দফতর আছে কি নেই? বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস কি করছেন? কি করছেন অরূপ বিশ্বাস? তিনি কেন রাজ্যের মেয়র, রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী এই বর্ষাকালের আগে এই যে খোলা তারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যখন মৃত্যুর ঘটনা প্রত্যেক বছর ঘটে, একটা কেন সিএসসির সাথে প্রশাসনিক বৈঠক করেননি?
একটা কেন নজরদারি চলেনি সারা কলকাতা জুড়ে যে কোথায় কোথায় খোলা তার রয়েছে, কোথায় কোথায় মিটার বক্স ওপেন রয়েছে?
শঙ্কর, তোমার মনে আছে একবার ফিরহাদ হাকিম বলছিলেন যে আমি মানুষের সেবা করতে পারতাম, কলকাতা আমাকে সেবা
কলকাতা আমাকে বাঁচাতে দিল না, কলকাতা আমাকে বাঁচাতে দিল না, ওই নাটকটাই তো। আজকে এই নাটকটা, এই নাটকটা করুন না আজকে, যে দশজন মানুষকে সকালবেলায় যে মানুষগুলো কাজ করতে বেরিয়েছিল রুটি রুজির জন্য, কারণ এ আপনাদের দশ দিন কেন, আপনি তিনশো পঁয়ষট্টি দিন বাড়ি থেকে না বেরোলেও আপনাদের চুরি দুর্নীতির টাকা আছে, আপনার সংসার চলবে।
সুযোগ।
কিন্তু পশ্চিমবঙ্গের বুকে বাঙালিকে আপনি এমন সর্বশান্ত করে রেখেছেন যে আজকে একজন মানুষ জানে যদি সে না বেরোয় বেসরকারি বিভিন্ন সংস্থায় তাকে তাকে মানে মাইনে তো দেওয়া হবে না, উপরন্তু কাজ থেকে ছাঁটাই করে দেওয়া হতে পারে। আজকে এমন মানে ছোট ছোট ব্যবসায়ী রয়েছে, এত হকার রয়েছেন যারা জানেন যে পুজোর সময় এই আজকের দিনটা যদি আমি কাজে না বেরোই তাহলে আজ আমার বাড়িতে এবছর আমার ঘরের বাচ্চা ছেলেটা মেয়েটা একটা নতুন জামা পরতে পারবে না। আজকে দেখুন মারা গেছে কিন্তু সেই সকল শ্রমজীবী মানুষ, সেই সকল খেটে খাওয়া মানুষ, কেউ ফলআলা, কেউ নিত্যযাত্রী, কেউ হোমগার্ড, এরকম শ্রেণী। কোন তৃণমূলের স্করপিও চাপা নেতা কিন্তু মারা যায়নি, কোন তৃণমূলের মন্ত্রীর কিন্তু কিছু হয়নি। মুখ্যমন্ত্রী কিন্তু হেসে ভার্চুয়াল উদ্বোধনে ব্যস্ত রয়েছেন, অরূপ বিশ্বাস কিন্তু ব্যস্ত রয়েছেন। এই যে বিপর্যয় মোকাবিলা দফতর, আমাদের যিনি সুজিত বসু রয়েছেন, সুজিত বসু এরকম করে অভিনয় করছেন, হাত বাড়িয়ে বাড়িয়ে গানের শুটিং রেকর্ডিং করছেন। কোথায় আজকে বিপর, এত বড় বিপর্যয়, এত বড় দুর্যোগ, বিপর্যয় মোকাবিলা দফতরের মন্ত্রীকে আপনি দেখেছেন? কোথায় রয়েছেন উনি সুজিত বসু? শ্রীভূমি নিয়ে এত ব্যস্ত যে বাংলার মানুষের জীবনটা মরুভূমি হয়ে যাচ্ছে, ওনার তাতে কিছু যায় আসছে না। তো সামগ্রিকভাবে একটা সরকারের ফেলিয়ার, একটা সরকার নালা নর্দমা পরিষ্কার করে না, ড্রেনেজ ব্যবস্থায় বরাদ্দ কমিয়েছে পৌরসভায় সাতষট্টি শতাংশ, কারণ জানে বাংলার মানুষ বর্ষাকালের এই জল যন্ত্রণা ভুলে যাবে। এরা জানে যে, আমি আপনাকে বলছি, আপনার দর্শকদের বলছি, আপনারা বুকে হাত দিয়ে ভাবুন তো যে নরক যন্ত্রণা আপনারা পেলেন কলকাতার মানুষ, শহরতলির মানুষ, এটা আপনারা প্রত্যেক বছর আপনাদের ভোগ করতে হয়। এই কথাটাকে ভেবে, এই নরক যন্ত্রণা থেকে মুক্তির কথা ভেবে কজন মানুষ ইভিএম এ বোতাম টেপেন, যে দলকে টিপুন না কেন? কজন মনে করেন যে আমার কলকাতা শহরে দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সালে জল জমবে না, জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে কেউ মারা যাবে না, এইটাকে, এই এই নাগরিক নিরাপত্তাটাকে আমি সুনিশ্চিত করব, এই কথাটা কে ভেবেছেন বলুন তো? আজকে আমরা কি দেখলাম ভোটের মানে এই পুজোর আগে কত দেবো, নব্বই, পঁচানব্বই, এক, আচ্ছা এক লাখ দশ করে ক্লাবে পঁয়তাল্লিশ হাজার ক্লাবকে উনি এক লক্ষ দশ করে চারশো পঁচানব্বই কোটি টাকা আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে দিলেন। আজকে সেই চারশো পঁচানব্বই কোটি টাকা দিয়ে যদি আপনি এগুলোকে মেরামত করতেন, ড্রেনেজ সিস্টেমগুলোর যদি সংস্কার করতেন, কলকাতার যে পুজোগুলো, শহরতলির যে পুজোগুলো আজকে ক্ষতিগ্রস্ত হলো, জলে ডুবে গেল, ওই তো হাতিবাগান সার্বজনীন হিজাবের মতো করে টেনে আঁচল টেনে যেটা মুখ্যমন্ত্রী উদ্বোধন করতে গেলেন, আজকে তো ওর প্যান্ডেলটা তো ভোগে চলে গেছে, প্যান্ডেলের কিচ্ছু নেই, পুরো প্যান্ডেলটা ধ্বংসের মুখে। সেই প্যান্ডেলটাতে আজকে আপনি এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে সেটা করতে পারবেন? একজন পুজো উদ্যোক্তা বললেন আমাদের দশ লাখ টাকার ক্ষতি হয়ে গেছে। আরে আপনারা তো যখন হাত পেতে এক লক্ষ দশ নিচ্ছেন তখন তো চিন্তা করছেন না দুর্যোগ এলে কি হবে, এত বড় প্রাকৃতিক দুর্যোগ। আচ্ছা কোনো দুর্যোগের, ভারতবর্ষের আবহাওয়া দপ্তর আটচল্লিশ ঘন্টাকে জানিয়ে দিয়েছে অতি বৃষ্টি হবে, মানে একশো পঞ্চাশ এম এম এর বেশি, মিলিমিটারের বেশি বৃষ্টি হবে, এটা বলে দেওয়া রয়েছে। আপনাদের কারোর কোনো বিপর্যয় মোকাবিলা নিয়ে কোনো একটা বৈঠক নেই। মুখ্যমন্ত্রী গতকালও উদ্বোধন করছেন, যখন আপনার কাছে নোটিশ ছিল বাইশ তেইশ তারিখে একটা অতিবৃষ্টির সম্ভাবনা আছে, মুখ্যমন্ত্রীর উচিত ছিল সুজিত বোস, ববি হাকিম এদেরকে নিয়ে একটা মিটিং করে বিপর্যয় মোকাবিলার ব্যবস্থা করা, দুর্যোগ মোকাবিলার ব্যবস্থা করা। না, মুখ্যমন্ত্রী তখনও উদ্বোধনে, এখনো উদ্বোধনে। কারণ মুখ্যমন্ত্রী জানেন, একটা কথা সৌগত রায় বলেছিলেন যখনই দমদমে একটা ন বছরের ছাত্রী মারা গেছিল, যে এই দুর্ঘটনা দিয়ে কিছু যায় আসে না, দুটো পাঁচটা ভোট কমে কিন্তু সাধারণ মানুষের ভোট প্রভাবিত হয় না। এক্স্যাক্টলি তাই, তৃণমূল জানে এটা, যার বাড়ির যাবে সেই ভোটটা পাবে না, বাকি মানুষের তো কিছু যায় আসে না। বাকি মানুষ আবারও বাদুর ঝোলার মতো করে ঝুলতে ঝুলতে আজকে যাবে, কিন্তু ভোটটার সময় আবার ওই তৃণমূলের মিথ্যাচার, তৃণমূলের এই সমস্ত ভুয়ো ন্যারেটিভে বিশ্বাস করে আবার এই ববি হাকিমকে ভোটে জেতাবে, আবার এই মমতা ব্যানার্জিকে ভোটে জেতাবে। আজকে মানে এই বুক অব্দি জল ভবানীপুরে, কলকাতার মানে রাজধানী বলা যায় ভবানীপুরকে, সেখানে এই বুক অব্দি জল, এসএসকেএম এ কোমর অব্দি জল, নতুন পেশেন্ট ভর্তি হতে পারেনি আজকে এসএসকেএম এ।
পিয়ারলেস হসপিটালেও তাই, ওটি রুমে জল।
কারণ পিয়ারলেস আপনি আপনি দেখুন, মানে একতলাতে সব জায়গায় জল জমে গেছে গোটা কলকাতায়। একজন কলেজ স্ট্রিটের ব্যবসাদার বললেন আমার কুড়ি হাজার টাকার বই জলে ধ্বংস হয়ে গেল, নষ্ট হয়ে গেল। আমি বলছি যে কাক এগুলোকে ভোলাবেন কি দিয়ে? এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডারটাকে বারোশো করে দিয়ে, বারোশোটা পনেরোশো করে দিয়ে, এ ভুলে যাও। বলুন না আজকে সেই পরিবারগুলোর কাছে গিয়ে যে এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডার দিই তো আপনার ফল বিক্রেতা, যে ফল বিক্রেতা মারা গেছেন টালিগঞ্জে, তার পরিবারকে গিয়ে বলুন না এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডার পাচ্ছ, ভুলে যাও। ওই গত বছর উনি বলেছিলেন না উৎসবে ফিরে আসুন, এবারও বলুন উৎসবে ফিরে আসুন, যার কাছে গেছে এবার বাকিটা বাদ দিন, উৎসবে ফিরে আসুন। তৃণমূল কংগ্রেস জানে যে তৃণমূল কংগ্রেসকে চুরি করতে হবে এবং চুরি দুর্নীতিতে তৃণমূল কংগ্রেস রয়েছে। আমার আপনার ট্যাক্সের টাকা ওরা চুরি করছে এবং যার ফলে নাগরিক পরিষেবা আমরা পাচ্ছি না উপযুক্ত। তৃণমূলকে তাড়ান, তবেই নরক যন্ত্রণা থেকে মুক্তি আছে, নাহলে মুক্তি নেই।